দর্শক, তেরখাদা থানার ইখড়ির হাট থেকে
দাঁত ছয় দাঁত ভাই,
হাড্ডি সার যে গাভীগুলো রয়েছে, আপনারা মোটা তাজাকরণের জন্য যে সার নির্বাচন করে থাকেন সেই তুলনায় আপনারা যদি গাভী নির্বাচন করেন, এই সমস্ত গাভী কিন্তু মোটা তাজাকরণে মোটা তাজাকরণের জন্য কিন্তু এই সমস্ত গাভী অত্যন্ত উপযোগী গরু।
দাঁতে ছয়টা।
এরা কিন্তু খুব দ্রুতই রেজাল্ট দেয়। আপনি কিন্তু খুব দ্রুত রেজাল্ট পাবেন এই সমস্ত গাভী মোটা তাজাকরণ মোটা তাজাকরণ করে। অর্থাৎ মোটা তাজাকরণে এই সমস্ত গাভীরও কিন্তু জুড়ি নেই বললেই চলে। এই সমস্ত গাভী কিন্তু খুব দ্রুত একটা রেজাল্ট দেয়। ইভেন কোনো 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 ক্ষেত্রে ষাঁড় গরুর থেকে কিন্তু এই সমস্ত হাড্ডি সার যে গাভীগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার মোটা তাজাকরণে ষাঁড় গরুর থেকে ভালো রেজাল্ট দেয় বা বেশি রেজাল্ট আশা করা যায়। আমরা একটু গরুর মালিকের সঙ্গে কথা বলবো। আজ বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইখড়ির হাট থেকে ইখড়ির হাট থেকে হাড্ডি সার যে গাভীগুলো রয়েছে, এই এই গাভীগুলো কিন্তু আপনি মাত্র নব্বই দিনেই কিন্তু মোটা তাজাকরণ করতে পারবেন। আমরা যদি একটু গরুর মালিকের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ
ওই আড়ের গরু কি সব আপনার নাকি?
হ্যাঁ ভাই, আমার
এটা তো বকনা না?
সব বকনা।
সব বকনা।
হ্যাঁ, চারটে বকনা।
আচ্ছা, ওই পাশে ওই তিনটা দেখতেছি গাভী।
ওটা আসলে কেন, এটার দাঁতের ভিতর আছে, ওই একটা দাঁতের ভিতর না, দুইটা দাঁতের ভিতর আছে, একটা খালি দাঁতের ভিতর নাই।
আচ্ছা, একটা শুধু দাঁতের ভিতরে নাই।
হ্যাঁ,
আমরা যদি ওই কর্নারের ওই গরুটা, ওই কোনার গরুটা একটু দেখি, এই এই গরুটা একটু দেখান তো আমাদের।
এটা এটা
হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা দাম চাইছে পঞ্চান্ন হাজার ভাই।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছেন।
হ্যাঁ হুম
আচ্ছা, আমি একটু দেখাই। এই গরুটার শুধুমাত্র বডি আর হচ্ছে যে হাড্ডি সার, অর্থাৎ বডিতে কন্ডিশন, এই গরুটার শরীরে যদি মাংস ধরে, অর্থাৎ যদি মাংস দাঁড়ায়, তাহলে কিন্তু এই গরুটা কিন্তু অলরেডি চার মণ মাংস আশা করা যায়।
হ্যাঁ,
এই এই গরুটার শরীরে কিন্তু চার মণ মাংস ধরানো সম্ভব। আচ্ছা, এর পাশের যে গরুটা দেখতেছি, এটাও একটা হাড্ডি সার গরু। এটা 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 কত দাম চাচ্ছেন? এটা
এটা চাইছে সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার।
হ্যাঁ,
সাতচল্লিশ হাজার দাম চাইছেন। এই এটা মানে বিক্রি হবে কত টাকা? কত টাকা হলে আর কি নেওয়া যাবে এই গরুটা?
বিক্রি চল্লিশ করছে।
চল্লিশ দাম হচ্ছে, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে আর কি বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি করে।
আর এই পাশেরটা
পাশেরটা বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি করে।
বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি করে দেবেন। এই এই সমস্ত গরু কিন্তু মূলত মোটা তাজা করণের জন্য এই সমস্ত গরু কিন্তু নির্বাচন করতে পারেন অনায়াসে। এই সমস্ত গরু কিন্তু খুব দ্রুত আহ মোটা তাজা হয়ে যায়। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এটা দাঁতের ভিতরে আছে, এটাও চাইছে বাহান্ন হাজার, এটা সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে।
বাহান্ন হাজার দাম চাইছেন, সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করে দেবেন, তাই তো?
হ্যাঁ, পঁয়তাল্লিশ বলতিছে।
আচ্ছা, আর ওই যে পাশে যে বকনাটা দেখতেছি, বকনা
বকনাটা চাইছে আট পঞ্চাশ হাজার,
আট পঞ্চাশ হাজার টাকা দাম চাইছেন, কত হলে বিক্রি হবে?
ওটা তিপ্পান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে।
এটা তো ভালো বকনা।
হ্যাঁ,
পাশে যে আর একটা বকনা দেখতেছি কালো, ওটা একটা সুন্দর।
এটাও চাইছে পঞ্চান্ন হাজার, ওটা বাহান্ন তিপ্পান্ন পঞ্চাশ এক পঞ্চাশ হলে বিক্রি হবে।
ভাই একটু সামনে যান, গরুর সামনে যান। ওই সাদাটা, সাদা বকনাটা ওটা কত চাচ্ছেন?
সাদাটা চাইছে বাহান্ন হাজার।
বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ,
কত হলে বিক্রি হবে?
এটা সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে।
সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হবে। আর ওই পাশেরটা একই, সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি হয়ে যাবে।
পাশেরটা ওই একই।
আচ্ছা, ঠিক আছে।